এখানে মাদক বিক্রি হচ্ছে, ইয়াবা এবং গাঁজা বিক্রি হচ্ছে, ঠিক আছে? সেই তথ্যের ভিত্তিতে আমরা আমরা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের স্টাফ, আমি ইন্সপেক্টর Aminul Kabir, হ্যাঁ, আমাদের সাথে আমাদের সাব ইন্সপেক্টর মাসুদ আছে এবং অন্যান্য স্টাফবৃন্দ আছে। তো আমরা সেই গোপন তথ্যের ভিত্তিতে আমরা আসলাম। আপনাদের সামনেই তো আমরা এই যে ইয়াবা ট্যাবলেট উদ্ধার করলাম, এখানে একশো এক পিস আছে এবং আরেকজনকে আমরা পেয়েছি গাঁজা সহ, তাই না? এই গাঁজা এবং ইয়াবা এগুলা কি ক্ষতিকর না? এগুলা খুবই ক্ষতিকর। হ্যাঁ, যে এই যে এগুলা কতটা ক্ষতিকর আপনারা চিন্তাও করতে পারবেন না। যে যারা
আমার স্যার ই নিচে গা পাঁচটা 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 মালা নিছে, একটা মোবাইল আমার টাচ মোবাইল চলে গেছে।
এই যে এরকম এই যে নেশাখোররা তাদের নেশার টাকা জোগাড় করার জন্য চুরি করবে।
এই নেশা নেশা করে দিছে। হ্যাঁ, জি
হ্যাঁ, আমরা অনেকে দেখেছি কি জানেন, প্রথমে বাড়িতে তার বাবা মার কাছে অত্যাচার করে টাকা নেয়, বাড়ির জিনিসপত্র বিক্রি করে।
জি।
এরপরে দেখা যায় যে বিভিন্ন দোকান বাড়ি এখান থেকে সেখানে যা পাবে, স্কুলের জিনিসপত্র, রাস্তার ম্যানহোল, এগুলা কিন্তু তারা চুরি করতেছে। তাহলে সমাজে কি এই ক্ষতিটা কিন্তু সবার হইতেছে, হইতেছে না? তাহলে আমাদের সবারই কিন্তু এটার ব্যাপারে সচেতন হইতে হবে। শুধুমাত্র আমরা এটা আপনাদের এই এলাকায় সব বন্ধ করতে পারবো না, এই মানুষ এত লোক, আমরা কি সবাইকে পাবো? আপনারা আমাদেরকে তথ্য দিবেন, ওদেরকে সহযোগিতা করবেন। এই যে আমরা এটা ধরলাম, অন্তত কিছুটা হলে নিয়ন্ত্রণ হবে না? এরা যদি জেলে থাকে আপনারা শান্তিতে থাকবেন না সবাই? এই কারণেই এই যে মাদকের ক্ষতিটা কি ভয়ঙ্কর একটা ক্ষতি, যিনি এটা খাইতেছে ওনার শরীর ক্ষতি হইতেছে, অসুস্থ হয়ে পড়তেছে। আবার যারা বিক্রি করতেছে ওরা সাময়িক লাভের আশায় বিক্রি করতেছে, কিন্তু ওরা যখন ধরা পড়ে, হ্যাঁ ওরা যখন ধরা পড়তেছে তখন কিন্তু ওদের কিন্তু ঠিকই জেল খাটতে হইতেছে। তাহলে এটা কি কোনো ভালো কাজ হচ্ছে? সুতরাং আপনারাও সচেতন হন। আমরা চাই যে আপনাদের এলাকায় যে মাদকের যে এই অপব্যবহারটা আছে, যারা মাদক ব্যবসা করছে, যারা তাদেরকে সহযোগিতা করতেছে, যারা সেবন করতেছে, সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো, ঠিক আছে? তা আমরা আশা করবো আপনাদেরকে অনেকক্ষণ আপনারা আমাদের সাথে সময় দিলেন, অনেক ধন্যবাদ। আমরা চেষ্টা করতেছি, হ্যাঁ, এবং আপনারা আমাদের মোবাইলে এবং আমাদের অফিসের মোবাইল আছে, যখনই মাদক ব্যবসা হবে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা দেখবো চলে আসবো। ঠিক আছে, অনেক ধন্যবাদ।